বেরিয়ে যেতে হলে তুই যাবি, আমরা বেরোবো না বাড়ি থেকে। চলো।
কি হয়েছে তোমার? তখন থেকে কাশছো কেন? পড়তেই পারছি না আমি একদম। ওই ঘরে যাও না, ওই ঘরে যাও, ওই ঘরে যাও, পড়তে পারছি না, ডিস্টার্ব হচ্ছে।
আচ্ছা তো তুমি পড়ো বাবা, আমি আর কাশবো না, পড়ো। একটু কাশি হয়েছে আমার।
কি যে সমস্যায় পড়েছি। কি হয়েছে বলতো তোমার?
একটু জল দে না বাবা,
না আমি পারবো না, আমি পড়ছি।
গলাটা শুকিয়ে গেছে, একটু জল দে না।
পড়া আমার হবেই না, যাই তুমি কাজটা থাকো এখানে।
আরে বাবা,
কি হলো, এত কাশছো যে?
একটু কাশিটা বেড়েছে আমার।
দেখি দেখি, ওষুধগুলো খেয়েছো?
কাশি, ওষুধটা খেতে ভুলে গেছি আমি।
তাহলে আর কাশিটা সারবে কি করে? ছেলেটা পড়ছে, বিরক্ত হচ্ছে।
জল এনেছো?
হ্যাঁ এই তো জলে নিয়েছি আমি সঙ্গে করে। ছেলেটা পড়ছে, বিরক্ত হচ্ছে। ওঠো দেখি, ওঠো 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 তো দেখি। এই না, একটু জল খা দেখি।
এ কি, কি বোতলটা ফেলে দিলে? দাম জানো কত? আমার বন্ধু দিয়েছে আমার জন্মদিনে।
তাহলে আমি দেখতে পাইনি বাবা, এই রাস্তার মাঝখানে ছিল তো, পায়ে লেগে পড়ে গেছে।
ও তো জিনিসপত্র কোথায় থাকবে না থাকবে তা তুমি দেখিয়ে দেবে? তোমার থেকে শিখবো।
তুই আমার সঙ্গে এইভাবে কথা বলছিস কেন বাবা? তোর সঙ্গে দেখি এখন সব কিছুতেই আমার সব ব্যবহার, আমার ব্যবহার তোর খারাপ লাগে। বাড়িতে আমার তো মনে হয় থাকাটা মানে অন্যায় হয়ে যাচ্ছে তোর জন্য। আমার মনে হয় চলে গেলেই তোর ভালো হয়। ঠিক আছে,
কোথায় যাচ্ছ?
দেখি কোথায় যাওয়া যায়।
দাঁড়াও, এদিকে আসো।
এই তুই কি বলছিস? আমি সব শুনেছি ঘরের ভেতর থেকে। তুই কি বলছিস এই মানুষটাকে? এই যে আজকে যে হাতে রিমোটটা নিয়ে দাঁড়িয়েছিস না, বসে বসে এই যে আরামে ছাদে যে ফ্যানের নিচে ছাদের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কথাটা বলছিস আজকে, কার জন্য বলছিস জানিস? এই মানুষটার জন্য বলছিস।
দাদা ছেড়ে দাও।
হ্যাঁ দাঁড়া, এই যে বই খাতাগুলো রেখেছিস, এই যে মোটা মোটা খাতা, এই যে বই, এইগুলো কার জন্য পড়ছিস? তুই কি ইনকাম করিস? কার জন্য আজকে এত বড় হয়েছিস? এই যে এই মানুষটার জন্যই কিন্তু হয়েছে, ঠিক আছে? কাজে এত বড় বড় লম্বা চড়া কথা বলার আগে না ভাববি, এক চান্সে এত বড় হয়ে যাসনি। এই যে ছোট থেকেই বড় হয়েছিস কিন্তু, আর সেই মানুষটাকে আজকে লাঞ্ছনা গঞ্জনা করছিস। বেরিয়ে যেতে হলে তুই যাবি, আমরা বেরোবো না বাড়ি থেকে। চলো এদের কাছ থেকে।
না, বাবার সাথে আমি খুব খারাপ ব্যবহার করেছি। আমার এরকম করা একদম উচিত হয়নি। অনেক বড় অন্যায় করে ফেলেছি আমি। আমি বাবার সাথে আর এরকম ব্যবহার কখনো করবো না।